ত্রিপুরা ইউথ ব্রিগেড নামক সামাজিক সংস্থা রাতের আধারে যে সমস্ত মানুষ খালি পেটে ঘুমাতে যান ওনাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য সামাজিক দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। প্রায় চার মাস যাবৎ আগরতলা শহরের বিভিন্ন প্রান্তে যে সমস্ত মানুষ রাতে অভুক্ত থাকে ওনাদের হাতে খাবার তুলে দিচ্ছে এই সংস্থা। বেশ কিছু যুবক যুবতীরা একত্রিত হয়ে এই সামাজিক দায়বদ্ধতা নিজেরাই গ্রহণ করেছেন। পাশাপাশি যাতে করে কোনো ধরনের ছেলেমেয়েরা নেশায় আসক্ত না হয় তাদেরকে বুঝিয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করছে এই সংস্থা। সংস্থার তরফে জানানো হয়েছে যাতে এই কাজ প্রতি সপ্তাহে একাধিক দিন করা যায় তার জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়াও দুস্থ রোগীদের জন্য রক্তদান করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে সংস্থার তরফে।
দাঁড়া।
ঠিক আছে, খায়া ঘুমাইবা না, এই নেশা নেশা কিন্তু করো না।